বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার কষ্টের সময় শেষ, আল্লাহ খুলে দিয়েছেন রহমতের নতুন দরজা। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের কঠিন মুহূর্তগুলো আমাদের মনের ভিতরে এক অজানা অন্ধকার সৃষ্টি করে। হতাশা, অশ্রু, ব্যর্থতা, একাকিত্ব সব মিলিয়ে জীবন যেন বোঝার ভারে ভারাক্রান্ত। মনে হয় আর পারব না, যেন চারপাশের সব দরজা বন্ধ। কিন্তু ঠিক সেই সময় এক অদৃশ্য হাত তোমার হৃদয়ে বলে, হাল ছেড়ো না, আমি আছি। সেই হাত আল্লাহর হাত, সেই ডাক তোমার রবের ডাক। আর তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয় সাত। এই আয়াত আমাদের আশার আলো দেখায়। আল্লাহ জানেন তুমি কত কষ্টে ছিলে, আর সেই কারণেই আজ তোমার জন্য খুলে দিয়েছেন রহমতের নতুন দরজা। তাই প্রিয় বন্ধুগণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, হয়তো আজকের এই কথাগুলো আপনার জীবন পাল্টেও দিতে পারে। এক, কষ্ট কখনোই চিরস্থায়ী নয়। জীবনে এমন সময় আসবেই যখন মানুষকে অন্ধকারে হাঁটতে হয়, কিন্তু সেই অন্ধকারের শেষেই থাকে আলো। কেউ যদি কষ্টের সময় ধৈর্য ধরে, বিশ্বাস রাখে আল্লাহর ওপর, তাহলে সে দেখে এক সময় সেই কষ্ট আশীর্বাদ হয়ে ফিরে আসে। আল্লাহ বলেন, আল্লাহ কারো ওপর তার সহ্য ক্ষমতার বাইরে কোনো বোঝা চাপান না। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াশি। তোমার কষ্ট তুমি পারবে, এটাই আল্লাহর প্রতিশ্রুতি। দুই, কষ্টের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর ভালোবাসা। যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। হ্যাঁ, প্রথমে শুনতে কঠিন লাগতে পারে, কিন্তু আসল সত্যই এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহ কাউকে ভালোবাসেন তিনি তাকে বিপদে ফেলেন। তিরমিজি। তোমার কষ্ট মানে তুমি আল্লাহর বিশেষ দৃষ্টি ও রহমতের অন্তর্ভুক্ত। তুমি শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও বিশেষ কিছু পাবে ইনশাআল্লাহ। তিন, দোয়া রহমতের দরজা খোলার চাবি। তুমি হয়তো অনেক রাত কেঁদে আল্লাহর কাছে বলেছ, হে আল্লাহ, আর পারছি না। আর আল্লাহ কিভাবে জবাব দেন জানো? তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত সাত। আল্লাহ তোমার কান্না শুনেছেন, তোমার ডাকে সাড়া দিয়েছেন। কষ্টের দরজা বন্ধ হচ্ছে, খুলে যাচ্ছে শান্তি, সাফল্য ও তৃপ্তির দরজা। চার, জীবনের প্রতিটি ধাক্কা তোমাকে প্রস্তুত করে বড় কিছু পাওয়ার জন্য। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশ্রু, প্রতিটি অপমান তোমাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছিল।
তুমি যেটাকে ভাঙন ভেবেছিলে, আসলে সেটা ছিল গড়ার অধ্যায়। তোমরা কোনো বিষয় অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য উত্তম। সূরা বাকারা আয়াত দুশো ষোলো। তুমি কষ্ট পেয়েছিলে কারণ আল্লাহ তোমাকে হজরত ইউসুফ আলাইহিসসালামের মতো সম্মানের উচ্চতায় তুলে ধরতে চেয়েছিলেন। পাঁচ, আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। মানুষ যখন মানুষকে ছেড়ে যায়, সমাজ যখন তোমাকে তিরস্কার করে, তখনও আল্লাহ তোমার পাশে থাকেন। তিনি বলেন, আমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। তুমি হয়তো নিজের ভুলের কারণে কষ্টে পড়েছিলে, কিন্তু তুমি তওবা করেছ, তুমি ফিরে এসেছ, আর আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হইও না আল্লাহর রহমত থেকে, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। তোমার পেছনের জীবন আল্লাহ মুছে দিয়েছেন। আজ নতুন দিন, নতুন যাত্রা। ছয়, যিনি তোমার দুঃখ জানেন, তিনি তোমার ভবিষ্যৎ জানেন। মানুষ তোমার চোখের পানি দেখেছে, কিন্তু আল্লাহ দেখেছেন তোমার অন্তরের কান্না। তুমি যেটা হারিয়েছ, আল্লাহ সেটা দ্বিগুণ করে ফেরত দিতে সক্ষম। তোমরা ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। তুমি আজ যদি ধৈর্য ধরো, তবে আগামীকাল তুমি সেই বিজয়ী মানুষ যাকে পুরো দুনিয়া সম্মান করবে। সাত, তোমার জন্য প্রস্তুত ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহ কোনো কষ্ট কাউকে দেন না যদি না তার পেছনে বড় কোনো উপকার্য লুকিয়ে থাকে। হতে পারে তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে যেটা দিয়েছ আমি কল্পনাও করিনি। আট, হতাশার গভীর থেকে শুরু হয় সফলতার সেরা গল্প। হজরত আয়ুব আলাইহিসসালাম কত বছর কষ্টে ছিলেন? আঠারো বছর। কিন্তু কখনো হতাশ হননি। অবশেষে আল্লাহ তাকে এমনভাবে সুস্থ ও ধনী করে দিলেন যা পৃথিবীর মানুষ কল্পনাও করতে পারেনি। তুমি যদি আয়ুবের মতো ধৈর্য ধরো, আল্লাহর পথে দৃঢ় থাকো, তাহলে তোমার কষ্টের সময়ও ইতিহাস হয়ে যাবে। নয়, এই সময় তোমার তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর ওপর ভরসা পরীক্ষা। তোমার চোখে যদি সব কিছু হারিয়ে যায়, তাও তুমি যদি বলো, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট, তবে জানো আসমান থেকে তোমার নামে বিজয়ের ঘোষণা হয়ে গেছে। যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। দশ, আজই শুরু করো এক নতুন জীবন, এক নতুন আশা। এই কষ্ট, এই বেদনা আর থাকবে না। আল্লাহ তোমার জন্য খুলে দিয়েছেন দয়ার দরজা, সুযোগের দরজা, নতুন জীবনের দরজা।
আজ তুমি যদি একটু সাহস নিয়ে উঠে দাঁড়াও, সেজদায় পড়ে যাও, তৌবা করো, তবে জানো তোমার ভাগ্য পাল্টে যাবে। প্রিয় বন্ধু, তোমার কষ্টের সময় শেষ। আল্লাহ জানেন তুমি কতটা কেঁদেছ, কতটা কষ্ট পেয়েছ। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু আল্লাহ বলছেন, তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরূপ নন। ভবিষ্যৎ তোমার জন্য উত্তম। তাই আজই নিজের জীবনকে নতুন করে শুরু করো। আল্লাহর দিকে ফিরে এসো, সেজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি তোমারই বান্দা, আমার কোনো দরজা খোলা নেই, কিন্তু আমি জানি তুমি দরজাহীন জায়গা থেকেও রিজিক দাও।
বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য খুলে দিয়েছেন রহমতের নতুন দরজা। তুমি বিজয়ী হবে, তুমি শান্তি পাবে, তুমি ফিরে পাবে সব কিছু আল্লাহর পক্ষ থেকে। ইনশাআল্লাহ আজ থেকেই শুরু হোক তোমার নতুন এক জীবনের যাত্রা। কষ্টের গভীরে লুকিয়ে থাকে চুপচাপ কাজ করে যাওয়া এক রহমত। আমরা যখন কষ্ট পাই তখন অনেক সময় মনে হয় আল্লাহ হয়তো আমাদের কথা শুনছেন না, দোয়ার উত্তর মিলছে না, চেষ্টা করে যাচ্ছি কিন্তু কিছুই হচ্ছে না। এভাবেই ধীরে ধীরে আমাদের হৃদয় ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু তুমি জানো কি, এই দোয়ার উত্তর অনেক সময় আসে নীরবভাবে, ধাপে ধাপে, একটু একটু করে। আল্লাহ কখনো হুট করে আমাদের সবকিছু দিয়ে দেন না, কারণ আমরা তখন তা মূল্য দিতে পারতাম না। বরং তিনি ধীরে ধীরে আমাদের হৃদয় প্রস্তুত করেন, আমাদের ঈমান মজবুত করেন, আমাদেরকে এমন একটি মানসিকতায় নিয়ে যান যেখানে পৌঁছে গেলে আমরা শুধু দুনিয়ার প্রাপ্তিতেই খুশি হই না, বরং তাকেই পেয়ে যাই। আল্লাহ তার বান্দার কান্নাকে অবহেলা করেন না। হাজার মানুষকে দেখেছ যারা সব কিছু হারিয়ে ফেলে ধ্বংস হয়ে যায়, আবার অনেকে আছে যাদের চোখের পানি তাদের ভাগ্য বদলে দেয়। আল্লাহর কাছে কোনো কান্না বৃথা যায় না। যখন বান্দা রাতে ঘুম না গিয়ে আমার জন্য কাঁদে, আমি ফেরেশতাদের বলি, তোমরা সাক্ষী থাকো, আমি এই বান্দাকে মাফ করে দিয়েছি। হাদিসের অর্থ, তোমার একাকিত্বের কান্না, অপমানের চোখের জল, ব্যর্থতার যন্ত্রণা সব কিছু আল্লাহ জানেন। তোমার চোখে নেমে আসা প্রতিটি অশ্রু আসমানে সংরক্ষিত হয়। আর ঠিক সেই সময় যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়ো, তখনই আল্লাহ তোমার জন্য খুলে দেন নতুন দরজা। তোমার তওবা তোমার ভবিষ্যতের চাবিকাঠি। আল্লাহর রহমতের দরজা কেবল ধৈর্য আর দোয়ার মাধ্যমেই নয়, তওবার মাধ্যমেও খোলে। তুমি হয়তো কষ্টে ছিলে কারণ নিজের ভুলে কিংবা গুনাহের কারণে, কিন্তু তুমি যদি তওবা করো তবে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের গুনাহগুলোকে আমি নেকিতে রূপান্তর করে দেব। সূরা ফুরকান আয়াত সত্তর। এই কেমন দয়ালু রব! তোমার ভুলগুলোকে তিনি ক্ষমা করবেনই না, বরং সেগুলোকে নেকি বানিয়ে দেবেন, শুধুমাত্র যদি তুমি একবার ফিরে আসো, কাঁদো আর বলো, হে আল্লাহ, আমি আবার তোমারই হতে চাই। জীবনের প্রতিটি বাঁকই নতুন একটা দরজা।
আমরা ধরেই নিই একটি দরজা বন্ধ হয়ে গেলে সব শেষ, কিন্তু আল্লাহ বলেন, সে তোমাদের জন্য এমন জায়গা থেকে রিজিক দেন যা তোমরা ভাবতেও পারো না। সূরা তালাক আয়াত তিন। তুমি হয়তো একটা চাকরি হারিয়েছ, সম্পর্ক ভেঙে গেছে, একটি বড় সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু সেখান থেকেই তোমার জন্য নতুন কিছু প্রস্তুত হচ্ছিল। তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন। এক দরজা বন্ধ হওয়া মানেই আরেকটি আরও ভালো দরজা খুলে যাওয়ার সময়। আল্লাহ তোমাকে পথ দেখাতে চান, তাই কষ্ট দেন। আমরা প্রায়ই নিজের ভুল পথে চলতে থাকি। অর্থ, খ্যাতি, সম্পর্ক এসবের পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা ভুলে যাই কেন আমরা এই দুনিয়ায় এসেছি। আর ঠিক তখনই আল্লাহ কষ্ট দেন, না শাস্তি হিসেবে নয়, বরং নরমভাবে ডেকে ফিরিয়ে আনার জন্য। আল্লাহ চান তুমি ফিরে এসো, তিনি চান তুমি আবার নিজের আসল উদ্দেশ্যে মনোযোগ দাও। তাই কষ্ট আসে, ধাক্কা খাও, ভেঙে পড়ো, কিন্তু তারপর উঠে দাঁড়াও এক নতুন মানুষ হয়ে। তুমি যার অপেক্ষায় ছিলে সে সময় এসে গেছে। যে মুহূর্তটির জন্য তুমি কেঁদেছ, দোয়া করেছ, সেজদা করেছ, সেই মুহূর্ত হয়তো আজ। কেননা আল্লাহ কখনো বান্দার ধৈর্য বৃথা যেতে দেন না। এই তোমারা ধৈর্য ধরো, নিশ্চিতই আল্লাহ তোমাদের বিজয় দান করবেন। আজ হয়তো সেই দিন যেদিন তোমার কষ্ট সরে যাচ্ছে। আরেকটু সাহস করো, আরেকটু তাকওয়া রাখো, দেখবে কিভাবে আল্লাহ তোমার জন্য খুলে দিচ্ছেন এমন সব দরজা যা তুমি কল্পনাও করতে পারোনি। যে আল্লাহ তোমার কান্না দেখেছেন, তিনি তোমার হাসিও ফিরিয়ে দেবেন। তুমি যেই দুঃখে ভেঙে পড়েছিলে, সেই দুঃখ একদিন তোমার আনন্দের উৎস হয়ে দাঁড়াবে। কেননা আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ প্রতিটি কষ্টের পর সহজতা দেন। সূরা ইনশিরাহ আয়াত ছয়। তুমি শুধু তার ওপর ভরসা রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। না, শুধু ঠিক না, বরং তোমার ধারণার চেয়েও উত্তম হয়ে যাবে। রবের দিকে ফিরে যাওয়ার সময় এখনই। আল্লাহ তোমার অপেক্ষা করছেন। তুমি যদি এখন ফিরে আসো, তবে তিনি তোমার জন্য খুলে দেবেন শান্তির, সফলতার, বরকতের এমন সব দরজা যা কখনো বন্ধ হবে না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ রাতের শেষ ভাগে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কেউ আছে কি যে তওবা করবে, আমি তা কবুল করব? কেউ আছে কি যে চাইবে, আমি তাকে দিব? বোখারি ও মুসলিম। তুমি কি সেই মানুষ হতে পারো না যে আজ রাতেই আল্লাহর কাছে ফিরে যাবে, যার কষ্টের সময় শেষ হবে আর শুরু হবে রহমতের এক নতুন সকাল? আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কল্পনাও করনি। কষ্ট অনেক সময় আমাদের চাওয়াকে সীমিত করে দেয়, কিন্তু আল্লাহর দান সীমাহীন। তিনি এমন কিছু দিতে পারেন যা তুমি চাইওনি, কিন্তু তা তোমার জন্য সবচেয়ে ভালো। বরং তিনি তোমাদের দান করেন এমনভাবে যা তোমরা গুনতেও পারবে না। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ।
তোমার সামনে যেসব দরজা বন্ধ হয়েছে, সেগুলো নিয়ে আর আফসোস করো না, বরং সেই দরজাগুলোর জন্য শুকরিয়া আদায় করো, কারণ আল্লাহ এর চেয়েও ভালো কিছু তোমার জন্য প্রস্তুত রেখেছেন। তুমি ভেঙে পড়েছিলে, কারণ আল্লাহ চেয়েছিলেন তুমি আবার গড়ে ওঠো তার দিকে ফিরে। তুমি হয়তো জীবনের অনেক কিছু চেয়েছ কিন্তু পাইনি, অথচ যখন আল্লাহকে চেয়েছ তখন ফিরে পেয়েছ প্রশান্তি। আল্লাহর দিকে ফিরে যাওয়াটাই ছিল তোমার আসল সাফল্য। তোমার কষ্টের সময় শেষ হয়েছে, কারণ তুমি এখন আর পৃথিবীর নয়, তুমি এখন আখেরাতের পথে। প্রিয় বন্ধু, এই মুহূর্ত থেকে শুরু করো এক ইবাদতময় নতুন জীবন। আর দেরি নয়, আজই ফজরের নামাজ থেকে শুরু করো। কোরআন পড়া শুরু করো, একটি দোয়া মুখস্থ করো। রোজ রাতে অন্তত পাঁচ মিনিট সেজদায় পরে নিজের কথা বলো আল্লাহকে।
এই ছোট্ট কাজগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। নতুন জীবনের দরজা এখনই খোলা হচ্ছে। তোমার কষ্টের সময় আজ শেষ। তুমি যত হারিয়েছ, আল্লাহ তা ফিরিয়ে দিবেন দ্বিগুণ করে। তুমি যত কেঁদেছ, আল্লাহ তা পূরণ করবেন এমনভাবে যেন মনে হবে তুমি কোনোদিন দুঃখে ছিলেই না। তুমি ফিরে এসো আল্লাহর দিকে, তুমি শুরু করো তোমার নতুন জীবন। আজই সেই দিন যেদিন তোমার হৃদয় নতুন করে সাজবে। আজই সেই দিন যেদিন আল্লাহ তোমার জন্য খুলে দিলেন রহমতের এক অনন্ত দরজা। আজই শুরু তোমার আলোকিত জীবন। তুমি হয়তো নিজেকে শেষ মনে করেছিলে, কিন্তু আল্লাহ তোমাকে নতুনভাবে শুরু করাতে চান। আমরা অনেক সময় নিজেকে প্রশ্ন করি, আমার জীবনে কি আর কিছুই ভালো হবে না? আমরা ভাবি সব শেষ, কিন্তু আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট হব। সূরা তালাক আয়াত তিন। তুমি ভেবেছিলে সব পথ বন্ধ, আল্লাহ তোমার জন্য এমন একটি রাস্তা তৈরি করেছেন যা তুমি চিন্তাও করনি। তুমি যেখান থেকে ভেঙে পড়েছিলে, ঠিক সেখান থেকেই শুরু হবে তোমার এক নতুন জীবনের উত্থান। আল্লাহ তোমার গল্পে নতুন অধ্যায় লিখছেন, ধৈর্য ধরো। মানুষের জীবনে উত্থান পতন থাকবে, কিন্তু সবচেয়ে আশার বিষয় হল, যখন তোমার সব কিছু ব্যর্থ হয়ে যায়, তখন থেকেই আল্লাহ তোমার গল্পে নতুন অধ্যায় শুরু করেন। তুমি জানো কি, হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন কূপে ফেলে দেওয়া হয়েছিলেন, তখন কারো চোখে তার কোনো ভবিষ্যৎ ছিল না। কিন্তু সেই কূপ থেকেই আল্লাহ তাকে মিশরের রাজসিংহাসনে বসান, কারণ আল্লাহ জানতেন এই কষ্টই তাকে তৈরি করছে। তোমার কূপ অধ্যায় আজ শেষ, এখন শুরু হবে রাজসিংহাসনের অধ্যায়, ইনশাআল্লাহ। তোমার ভাঙাচোরা হৃদয়ই এখন আল্লাহর রহমতের সবচেয়ে যোগ্য জায়গা। একটা ভাঙা মন, এক টুকরো কাদা হৃদয়, এক হতাশ জীবন, এইগুলো নিয়েই যদি তুমি সেজদায় পড়ে যাও, তবে জানো আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন এই অবস্থার বান্দাদের। আল্লাহ নরম হৃদয়ের দিকে খুব দ্রুত ফিরেন। ইবনে মাঝা। তুমি আজ নিজের জীবন দেখে কাঁদছ,
তুমি বলছ, আমি আর পারব না। আল্লাহ বলছেন, তুমি ঠিক জায়গায় এসেছ, এখনই আমি তোমার দুঃখ দূর করব, কারণ তুমি এখন আর অহংকারী নও, তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় জায়গায় পৌঁছে গেছ, একটি ভাঙা হৃদয়ের গভীরে। আল্লাহর কিতাবে আছে প্রতিটি কষ্টের প্রতিষেধক। তুমি যদি কোরআন পড়ো, দেখবে এটা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি চিকিৎসার কিতাব। তোমার হৃদয়ের ব্যথার, দুঃখের, হতাশার প্রতিটি প্রশ্নের উত্তর আছে এখানে। এই কোরআন মুমিনদের জন্য উপদেশ ও আরোগ্য, সূরা ফুসসিলাত আয়াত চুয়াল্লিশ। তুমি যদি প্রতিদিন এক আয়াত পড়ো, শুধু এক আয়াত, তবে তোমার ভিতর বদল আসবেই। একদিন দেখবে তুমি আর কাঁদছ না আগের মতো, বরং তুমি শান্ত, কারণ আল্লাহর বাণী তোমাকে শক্তি দিচ্ছে। তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন প্রতিটি মুহূর্তে। তুমি হয়তো ভাবো তোমার কষ্ট কেউ বোঝে না, হয়তো কাছের মানুষও তোমার কষ্টে পাশে নেই, কিন্তু আল্লাহ বলেন, আমি বান্দার চাইতেও তার কাছাকাছি আছি, তার গলার ধমনী থেকেও। তুমি যখন গভীর রাতে জেগে কাঁদো, কেউ না জানলেও আল্লাহ জানেন। তুমি যখন চুপচাপ বসে থাকো, তিনি দেখেন। তুমি যখন কথায় কিছু বলো না, কিন্তু হৃদয় কান্না করো, তখন তিনিই জানেন। এই যে তুমি এত একা হয়ে গিয়েছিলে, আল্লাহ এজন্যই তোমার পাশে এসেছেন, যাতে তুমি তার বান্দা হয়ে যাও, কারো কাছে না গিয়ে শুধুই তার দিকে ফিরে যাও। কোনো দরজা চিরদিনের জন্য বন্ধ থাকে না। জীবনে এমন কিছু দরজা আছে যা নিজে নিজেই খুলে না, বরং আল্লাহ খুলে দেন একমাত্র তখনই যখন বান্দা সেই দরজা খোলার আশা ছেড়ে দেয়। তুমি হয়তো বহুদিন ধরে চেষ্টা করেছ চাকরি পেতে, ভালো জীবন গড়তে, নিজের প্রিয় মানুষকে ফিরিয়ে পেতে, সংসার টিকিয়ে রাখতে, কিন্তু যখন সব চেষ্টাই ব্যর্থ হয়েছে, তখনই আল্লাহ বলেন, এখন সময় হয়েছে আমি তোমার জন্য দরজা খুলি। তুমি আজ যদি আল্লাহর ওপর ভরসা করো, তবে দরজা খুলবে। দরজা না থাকলেও তিনি পথ তৈরি করবেন, কারণ তিনি আল ফাত্তাহ, দরজা খুলে দেওয়ার মালিক। তুমি ব্যর্থ নও, তুমি প্রস্তুত হচ্ছ সফল হওয়ার জন্য। আল্লাহর দৃষ্টিতে কোনো মানুষ ব্যর্থ নয়, যতক্ষণ সে আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে ও ইখলাস নিয়ে চলতে চায়। তুমি যেটা শেষ মনে করছ, সেটাই হয়তো এক শুরু। তুমি যাকে হার বলছ, সেটাই জয় হতে চলেছে। তোমার দোয়া এখনও আসমানে বাতাসে ভেসে বেড়াচ্ছে। ফেরেশতারা এখনও বলছেন, হে আল্লাহ, এই বান্দার কষ্ট মুছে দাও। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, সেখান থেকেই শুরু হবে নতুন দিনের সূর্যোদয়। তুমি যেখান থেকে কেঁদেছ, সেখান থেকেই তোমার জন্য আসবে সবচেয়ে বড় সুসংবাদ। তুমি যেই ঘরে হতাশ হয়ে পড়েছিলে, সেই ঘরের জানালা দিয়ে আসবে বরকতের আলো। তুমি যেই দরজা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিলে, সেখান থেকে আল্লাহ তোমাকে সম্মানের সঙ্গে ডাকবেন। তুমি শুধু দাঁড়িয়ে থেকো, শুধু নিজেকে বিশ্বাস করো না, আল্লাহকে বিশ্বাস করো, কারণ তিনিই তো বলেন, তুমি বলো, আমার রব যদি আমাকে কষ্ট দেন, তবে তিনিই তা দূর করার সবচেয়ে উত্তম উপায়। প্রিয় বন্ধু, জীবন বদলাতে সময় লাগে না, বদলাতে লাগে একটি সিদ্ধান্ত। তুমি এখনই সিদ্ধান্ত নাও। তুমি আজই বলো, হে আল্লাহ, আমি আর কারো কাছে যাব না, শুধু তোমার কাছেই ফিরব।
তুমি আমার জন্য যেসব দরজা খুলে দিয়েছ, আমি তা দেখব ধৈর্য আর শোকরের চোখে। আমি এখন আর কষ্টকে কষ্ট মনে করব না, কারণ তুমি আছো, তুমি জানো, তুমি ভালোবাসো। আজ থেকে শুরু হলো এক নতুন সকাল, আজ থেকে শুরু হলো এক নতুন পরিচয়, একজন আল্লাহর প্রিয় বান্দার পরিচয়। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।